আরে বাস, আরে বাস, আমার হাতে যে তোমরা লম্বা মতো শশার মতো একটা সবজি দেখতে পারতিছো, ঠিক আছে, এটা কি সবজি কত দেখি, জানি অনেকেই পারবা না, আবার অনেকেই আছো পারবা, ঠিক আছে। এটা খাতে কিন্তু দারুণ লাগে, জব্বর স্বাদ, ঠিক আছে। ও বাবা গো, কি স্বাদ, কি স্বাদ, যে খাইছে সেই জানে। তো বন্ধুরা আজকে আমি আর এই সবজির নামখান কইলাম না, ঠিক আছে, তোমরা দেখি কে কে করতে পারো, ঠিক আছে। আর এই যে দেখো এখনকার কিন্তু সেই সবজিটারে কিন্তু কি সুন্দর করে কাটাকুটি করতেছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে দেখো কি সুন্দর করে আগে উপরে ছাল চামড়া ঘষিয়া মাইজিয়া একবার পরিষ্কার করা নিয়া তারপরে কিন্তু এভাবে লম্বা লম্বা করে কাইটে নেওয়া হইতেছে, ঠিক আছে। তারপরে কি হইতেছে তোমাকে সবটা দেখাবো, ঠিক আছে। এবারে সব থেকে যেটা এর মধ্যে বড় ছিল সেইটারে কাটা হইতেছে। এই যে দেখো কত সুন্দর করে আগে ছুইলা ছুইলা নেওয়া হইতেছে, দেখতে পাচ্ছ তো তোমরা। আর আমার হাতে তোমরা এখন দেখতে পাচ্ছ যে মসুরের ডাল, আজকে মসুরের ডাল আর এই সবজিখান ভাজা হবে, জব্বর লাগি খাতি, জব্বর। আর আমাকেও দেখো বড় ঘরের বারান্দায় আমি এখন দাঁড়ায় আছি, আর দাঁড়ায় দাঁড়ায় একটু চুলের ক্যালি মারতেছিলাম, ঠিক আছে। যদিও আমার মাথায় অতটা চুল নাই, তবুও ক্যালি মারতেই হয়, বলো ক্যালি না মারলে কি কেউ পছন্দ করে? এই যে দেখো আমার মুখে এত পরিমাণে রোদ লাগতেছিল, আমার মুখখানে একবারে যেন কালা হয়ে যাইতেছে। এত কালা হয়ে গেলে আমাদের আবার কেউ পছন্দ করবি নাকি, তোমরাই কত দেখি। আর এই যে দেখো আমাকে ছাগল খান এখানে অনাথের মতো একা একা দাঁড়ায় আছে, খিদা পাইছে তো আমাকে কবের পারে কিন্তু কয় না, তার জন্য দেখো আমি এবারে এখান থেকেই একবারে ঘাসগুলো তুলে তুলে নিতেছি আর মুখের সামনে ধরতেছি। এই যে দেখো কত ভালোবাসা, কিন্তু এত ভালোবাসা ও আমার দিক থেকে মুখ ফিরাইয়া নিতেছে। এই যে দেখো আমি কি সুন্দর করে ঘাস খান তুইলা ওর মুখের সামনে দিলাম, ও কিছুতেই খাইলো না, কিছুতেই খাইলো না। এই যে দেখো তারপরে ওর মার কাছে আমি নিয়ে চলে আসলাম। এই যে দেখো ওর মা কি সুন্দর কথায় লক্ষ্মী মেয়ের মতো খাতিছে, দেখতে পাচ্ছিস তোমরা কত সুন্দর ভালো মেয়ে না একখান। আর আমাগো এই ছাগলখান খুবই লক্ষ্মীমন্ত একখান ছাগল, ঠিক আছে, যা দিবা তাই খাবে, ঠিক আছে, যা দিবা তাই খাবে, ওর কোনো ভেজাল নাই, খাওয়ন দাওয়ানে ওর কোনো ভেজাল নাই, ওকে যা দিবা তাই খাইয়া নিবে। আর এই যে দেখো আমি একটু এখন আমাকে মুনিয়া যে আছে মুনিয়াকে একটু আদর করে নিই, ঠিক আছে, আদর করতে নিছি আর ও আমার মাথায় উঠে গেছে, ঠিক আছে। বেশি আদর করলে কয় না একটা কি একটা কথা আছে, তার জন্যেই আমি আর বেশি আদর মাদর করলাম না। এই যে দেখো আরও আমি ওর মুখের সামনে খাবার একবারে কি সুন্দর করে ধইরা ধইরা দিতেছি, কিন্তু ওর কিছুতেই পছন্দ হইতেছে না। ওর প্রশংসা করতে করতে ওইও দেখো বদমাইশ হয়ে গেল। আর এই যে দেখো আমাকেও এবার উঠানটারে আমি তোমাকে একটু দেখাই, আর উঠানটা দেখাইতে দেখাইতে আমার একটু বাইরে যাওয়ার মন চাইলো, ঠিক আছে। যে দেখো গেটখান খুলবার যেই গেছি অমনি আবার কি মনে হলো আমি আর বাইরে যাবো না, ঠিক আছে। এই যে দেখো আমার ঘরের জানলাখান সবসময় এইভাবে বন্ধই থাকে, বন্ধ থাইকা থাইকা এটা নষ্ট হয়ে গেল। আর এই যে দেখো আমাকেও বড় ঘরের বারান্দায় কী পরিমাণে রোদ আইছে, কী পরিমাণে রোদ আইছে, কি আর কবো বন্ধুরা তোমাকেও। শীতের দিনে আমাকে এই বারান্দায় একদমই রোদ আসে না, তখন ঠান্ডা লাগে, আর এই গরমের দিনে একদম রোদ দুয়ে চিকমিক চিকমিক করে। কি আর কবো দুঃখের কথা, এটাই হলো আমার জীবন, এইভাবে চলতেছে। আর এই যে দেখো বাড়ির যদি বেশি লেবু হয়ে থাকে, মানে যেখানে সেখানে ছড়াই ছিটাই আছে, কি আর কবো, কি আর কবো। আর তারপরে কিন্তু এখনও দেখতে পাইতেছো আমাকেও কিন্তু সেই সবজিখান কাটাকুটা হয় না। এই যে দেখো কীভাবে কাটতেছে, এই যে দেখো কি কইরা কুচি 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 কইরা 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 কাইটা কাইটা এই গামলাটার ভিতরে রাখতেছে, ঠিক আছে। তারপরে কিন্তু এটা সুন্দর করে ভাজা হইবি, তখন তোমাকেও দেখাবো, ঠিক আছে। আর এই দেখো আমি এবার চলে আইছি কোনে কত, আমি এবার চলে আইছি আমাকে রান্নাঘরের ভিতরে। এই যে দেখতে পাচ্তেছো আমাকেও ভাত বসে গেছে। আর ওই যে দেখো কচু সিদ্ধ হইতেছে, প্রতিদিন কচু খাতি খাতি আমার আর কি আর কবো, বুকে ব্যথা হয়ে গেল। আর এই যে দেখো কি সুন্দর একটা লোভনীয় জিনিস রাত্রিবেলা রান্না হয়েছিল, বাড়িতে সিমই আর রুটি, তো রাত্রিবেলা খাইয়া নিছি, সেটা আর তোমাকে দেখাই নাই। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কি আছে কত, এগুলো হচ্ছে পাট। যারা যারা চিনো না তাকেও একটু দেখাই দিলাম। অনেকেই আছে যারা পাট এখনও চিনোই না, পাট গাছ দেখোই নাই, ঠিক আছে? তো তাকেও একটু দেখাই দিলাম, দেখে নিয়ে একবারে সুন্দর কইরা সুন্দর কইরা কমেন্ট বক্সে জানাই দিবা কে কে দেখছিলা কে কে দেখো নাই, ঠিক আছে? আর এই যে দেখতে পারতেছো এখানটা এখন কি কত, এখানে গভীর জঙ্গল হয়ে গেছে। আর আমার সাইকেলখান দেখো এখানে পোস্ত আছে, পোস্ত আছে, পোস্ত আছে। এই যে দেখো কি সুন্দর করে আমার সাইকেলটা কি সুন্দর করে পোস্তাছে, আমার মানে কি আর কবো, দুঃখে পরানটা ফাইটা যাইতেছে, ঠিক আছে? এই সাইকেলখান আমার ঠিক করানো লাগবে, ঠিক আছে? আর এই যে দেখো আমার পা পেঁচাইয়া ধরছে কি কত, এখানে একখান পুঁইয়ের গাছ আছে, এই যে তোমাকে দেখাইতেছি। এই যে দেখো পুঁইয়ের গাছটা আমি যে এই দিক দিয়ে মানে আসপেন নিচ্ছি তখনই আমার পা একবার পেঁচায় ধরছে, কইছে ভাই আমারে ক্ষমা কইরা দে, ক্ষমা কইরা দে। তারপরে পুঁই গাছটা তোমাকে দেখাই দিলাম। আর এই যে দেখতে পাইতেছো আমাকে শেফালি ফুল গাছ, আর ওই যে দূরে দেখতে পাইতেছো ওইটা কি ফুল গাছ কত, ওটা সেগুন গাছ, কোনো ফুল না। আর তারপরে চলে আইছি আমি আমাগো ঘরে, আমাগো মানে আমার ঘরে। দেখতে পাইতেছো কি সুন্দর করে আমি আমার মাথাখান টিপতেছি। আমার মাথাখান খুব জোরে ব্যথা করতেছিল, কি আর কবো, তাই নিজের মাথা নিজেই টিপতেছি যাতে একটু আরাম লাগে, কিন্তু কিছুতেই আরাম পাইতেছিলাম না, কিছুতেই আরাম পাইতেছিলাম না। আর এই যে দেখতে পাইতেছো আমার গলায় তাবিজ খান, এই তাবিজ খান কিসের লাগে কত, যাতে আমি একটু মোটা হই। আমি তো খুব রোগা পাতলা, তার জন্য একটু মোটা হওয়ার জন্য এই যে দেখতে পাইতেছো আমি যেখানে ঘুমাই আমার পিছনেই কিন্তু এরকম একটা বডিওয়ালা হৃতিক রোশনের ছবি রাইখা দিছি। প্রতিদিন এই আমারে কানে কানে কয় তুই একদিন না একদিন মোটা হবি আমার মতো, আমার মতো একদিন হবি। আর এই যে ভদ্র মহিলারে তোমরা দেখতে পাইতেছো, এনারা আমি খুব ভালোবাসি, ঠিক আছে? তার জন্য ওনার ছবিখান আমার পাশে পাশে সবসময় রাখি, ঠিক আছে? তোমাকেও দেখাই দিলাম, জানাইয়া দিলাম। আর তারপরে কি হইতেছে কও তো, আমার এবারে দোকানে যাওয়ান লাগতেছে, ঠিক আছে? যে দেখতে পাইতেছো আমি তেলের বোতল নিয়ে একবারে সোজা যাইতেছি বাজারে। আর আমার কিন্তু তেল নেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাইতেছো সরিষার তেল। আর রাস্তায় আসতে নিয়ে আমার মার সঙ্গে দেখা হইয়া গেল। যে দেখতে পাচ্ছ আমার মা কিন্তু কি নিয়ে আসতেছে কত, এর মধ্যে গামলার মধ্যে আছে মনসা পূজার ঘট পট সব কিছু, 2 দিন বাদে মনসা পূজা হবে, ঠিক আছে? সেই জন্য আজকে নিয়ে চলে আসলো। আর আমার মা বাড়িতে আসার পরে যে দেখতে পাচ্ছ আসার পরেই আবার কাজ শুরু করে দিল, অত দূর থেকে ওগুলা নিয়ে আসলো জিনিসপত্র সব। আর তারপর বাড়িতে এসে যে দেখো ছাগল নিয়ে যাইতেছে এখন মাঠে, ঠিক আছে? তো আমার দিদি রান্না করতেছে আর আমার মা হচ্ছে ছাগল নিয়ে এখন মাঠে বাঁধতে যাইতেছে, ঠিক আছে? তো আমার মা এখন ছাগল নিয়ে চলে যাক মাঠে, আর আমি কি করতেছি তোমাকেও দেখাইতেছি, ঠিক আছে? আপাতত আমি খুব এখন অশান্তির মধ্যে আছি। আমার মা দুইটা ছাগলটা নিয়ে চলে গেল, তোমাকেও দেখাই দিলাম, এই যে দেখতে পাইতেছো। আর দুইটা ছাগল এখনও বাড়িতে মানে রয়া গেছে, ওই দুইটা এত বেবাইতেছে, এত বেবাইতেছে, আমার কান মাথা একবারে খাইয়া ফেলাইছে, কি আর কবো। যে দেখো একখান আর ওইদিকে একখান রয়েছে, কি অশান্তি, কি অশান্তি। তারপরে আমি আবারও চলে আসি রান্না করে, দেখতে পাইতেছো ওই সিমইয়ের কাছে। এই যে দেখো সিমইটারে এবারে আমি একটা থালের মধ্যে ঢাইলা লইতেছি, ঠিক আছে? অল্প করে নিতেছি, এখনও সবাই খাবে তো তার জন্য, ঠিক আছে? আর এই যে দেখো আমি কিন্তু থালের মধ্যে নিয়ে একবার সোজা চলে আইলাম বাইরে। আর বাইরে না আইলে কিন্তু ভিডিও খান না একদমই ভালো হয় না, ঠিক আছে? অন্ধকার অন্ধকার হয়। এই যে দেখতে পারতেছো আমি কি সুন্দর করে খাইতেছি, এই যে দেখো আমার এখানে হাত লাগানোর কোনো প্রয়োজন নাই, আমার এক হাতে ফোন আছে আর এক হাতে খাওন আছে, ঠিক আছে? মানে সিময় আছে, তোমাকেও দেখাইতেছি আর কি সুন্দর করে খাইতেছি। আমার কাছে যদি এখন আইফোন থাকতো না তাহলে কিন্তু আমি ঘরের ভিতরে ভিডিও বানাতাম।
ঘরের ভিতরে ভিডিও বানালে না অন্ধকার অন্ধকার হয়। তো যাই হোক, এই যে দেখতে পারতেছো আমার দিকে খাওয়া কমপ্লিট, থাল একদম পুরো ফাঁকা করে দিলাম। তো সিমই খাওয়ার পরে আমি আবারও চলে আইছি কোনে কও তো, আবারও রান্নাঘরের বারান্দায় ভাত নিয়ে বসে পড়ছি। দেখতে পারতেছো এখানে আছে ডাল, ওই যে ওই সবজিখান ভাজা, আর কি ছিল একখান, কিছু একখান ছিল, ও কচুর ঝোল, কচুর ঝোল, ডাল, আর হচ্ছে ওই যে ওই সবজিটারে কি সুন্দর করে একটা ভাজা করছে, ওইটা দিয়ে এখন সুন্দর করে ভাত মাইকা মুইকা লইয়া এবারে কিন্তু আরাম কইরা খাবো আমি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর করে মাইকা মুইকা লইতেছি আমি, আর তারপরে কিন্তু সোজা চইলা যাবে আমার মুখে ভাত। ও বাবা গো, প্রথমে কিন্তু আমি স্বাদ পাত কিছু বুঝি নাই, এরপরে রিয়াকশানটা হয়তো দেবো আমি, ঠিক আছে। ওই যে দেখো ওই সবজিটা খাইতেছি, উড়ি বাপরে দারুণ টেস্ট, দারুণ টেস্ট। আমার দিদি যা রান্না করছে না একদম সেই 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 লেভেলের রান্না করে ফেলাইছে, ঠিক আছে। তো এবারে আমি কিন্তু ডাল আর ওই ভাজাটা দিয়ে ভাত খাইতেছি, দারুণ লাগতেছে। আর এরকম সকাল সকাল এই দুইটা আমার খুব প্রিয় খাবার, তো সকাল সকাল খাইতেছি, আমার মনটা খুব ভালো হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আমার এই দুইটা খাওয়ান হয়ে গেলে আমি কি খাবো কত, সেই কচুর ঝোল, আমার সব থেকে প্রিয়, মাছ মাংসের থেকেও প্রিয় কচুর ঝোলটারে, ঠিক আছে। এবারে কচুর ঝোলটারে আমি থালের মধ্যে ঢাইলা নিলাম। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর করে ঢাইলা নিলাম। কচুর ঝোলটারে সুন্দর করে ঢাইলা নেওয়ার পরে আমি কিন্তু কচুগুলারে একটা একটা করে বাইসা আবারে বাটির মধ্যে রাইখা দিলাম, পরে খাবো, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এবারে ভাতটারে কি সুন্দর করে দলাই মালাই করে মাইকা নিতেছি। আর এখানে কত ঝোল, বেশি করে ঝোল লইয়া মাইকা মুইকা অহন একবারে চইলা যাবে আমার মুখে, ঠিক আছে। তোমরা দেখতে পারতেছো কি সুন্দর করে মাইখা নিলাম আমি ভাতগুলারে, আর এবারে দেখো আমার মুখে চইলা গেল, ঠিক আছে। আমি কিন্তু অহনও কোনো রিয়াকশান দেই নাই। আর কচুর ঝোল আমার এমনিতেই খুব ফেভারিট, খুব ফেভারিট। তো কচুর ঝোল ভালো হইলেও আমার কাছে ভালো হইব, খারাপ হইলেও আমার কাছে খারাপ হইব, ঠিক আছে। দেখতে পারতেছো কি সুন্দর করে রিয়াকশান দিতেছি। ওরে বাবারে, কচুর ঝোলখান যা হয়েছিল না সাংঘাতিক সাংঘাতিক, একদম চারটা বুইটা মাইরা দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা আমার এখন কচুর ঝোল দিয়ে ভাত টাত খাওয়ানো হোক, তারপরে ঠিক আছে তোমাদের সাথে আবারও দেখা হইতেছে কিছুক্ষণ বাদে, ঠিক আছে। তাহলে চলো এইবারে তোমরা দেখালাও, এইবারে তোমরা দেখালাও এখানে আছে কি কত সার্ফের প্যাকেট, আর কি আছে খাতা, আরও কি কি আছে তোমাকে দেখাইতেছি, ঠিক আছে। একখান আছে এখানে কি কি ওটা কেক, কেক এই যে দেখতে পাচ্ছ এখানে আছে কেক আর রুল আর রবার্ট। এইখানে তোমরা যত কিছু দেখতে পারলে এগুলো সব কিছু আমার বাগনি স্কুল থেকে লইয়া আছে, ঠিক আছে। আজকে স্বাধীনতা দিবস ছিল, স্কুলে অনেক কিছু অনুষ্ঠান হয়েছে, তো অনেক কিছু গিফট আমার ভাগ্নি স্কুল থেকে লইয়া আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ আমার ভাগ্নি স্কুল থেকে আইসে এখানে সোজা খাইতে বসে গেছে, আর আমারে কইতেছে আমার কোনো জিনিস তুই নিবি না, ঠিক আছে, আমি আমার জিনিস সব একাই খাবো। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পারলে আমার ভাগ্নি স্কুল থেকে নিয়ে আসে একটা খাতা, একটা কলম, রুল, রবার্ট, কেক, আরও নাকি লাড্ডু নাকি একটা দিছিল বলে, সেটা ও বললো আমাকে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানটায় শেষ করবো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তাহলে বন্ধুরা তোমাদেরকে দেখালাম আমার ভাগ্নি স্কুল থেকে কী কী নিয়ে আসছে, একটা খাতা, সার্ফের প্যাকেট, রোল, রবার্ট, কেক, আরও একটা লাড্ডু না বলে কি দিছিল একটা, ও খেয়ে ফেলছে আমাকে বললো। তো বন্ধুরা আমার এই আজকের ভিডিওটা এখানটায় শেষ করবো। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, যদি তোমাদের ভালো লাগে তবেই কিন্তু, ঠিক আছে। তাহলে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে খুব শীঘ্রই। টাটা।